আপনি যেই কবির গান আপনার জাতীয় সঙ্গীত বানিয়েছেন, বিশ্বাস করেন, এই কবি ছিল বাংলাদেশ বিরোধী। রবীন্দ্রনাথ ঠাকুরের চাইতে হাজার গুণ বেশি যোগ্যতা আল্লাহ তাআলা কাজী নজরুল ইসলামকে দিয়েছে। বাজি ছেদা মামা, বাঁধরেয়া মামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানায়, ভাঙা কিল্লায় ওড়ে নিশান। শুকনো রুটিকে সম্বল করে যে ইমান আর যে ত্যাগেরে বলে, ফিরেছে জগতে মন্থন করে সে শক্তি আজ ফিরিয়ে আন। আল্লাহু আকবার বলে বুনো কাঁপুক বিশ্ব দুর্বিমান। আমি মনে করি রবীন্দ্রনাথের ভাঙা প্যানপ্যানানির চাইতে কাজী নজরুল ইসলামের এই কথাগুলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত হওয়ার জন্য হাজারবার বেশি যোগ্যতা রাখে। আরো বড় সমস্যা হচ্ছে, যেই গানের পরতে পরতে এমন শিরিক মিশ্রিত আছে, যেই শিরিক বাংলাদেশের 92 ভাগ মুসলমানের ঈমান এবং আকীদা বিরোধী কথা। রবীন্দ্রনাথ ঠাকুর এই সঙ্গীত যখন লিখেছে, সে বাংলাদেশকে চিন্তা করে লিখে নাই। বাংলাদেশ সৃষ্টি হওয়ার 66 বছর আগেই রবীন্দ্রনাথ ঠাকুর এই সঙ্গীত লিখেছিল এবং এই সঙ্গীতের মূল উদ্দেশ্য ছিল বঙ্গ ভঙ্গ যেন বন্ধ করা যায়। কথা উঠেছে বিভিন্ন মহল থেকে, বাংলাদেশের যেই জাতীয় সঙ্গীত, বিভিন্ন জায়গা থেকে কথা উঠেছে এই জাতীয় সঙ্গীত সংস্কার হওয়া প্রয়োজন। একটা বিষয় ভালো করে মনে রাখবেন, এই বিষয়টা কিন্তু পৃথিবীর ইতিহাসে নতুন না। পৃথিবীতে 27টার বেশি দেশ আমি দেখেছি যারা তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। রাশিয়া, কানাডা, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, অস্ট্রিয়া, আফগানিস্তান, যারা তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। এবং এই পরিবর্তনটা আপনারা মনে করবেন না শত শত বছর আগে করছে, না, বিগত 20, 25, 30 বছরের মধ্যে পৃথিবীর অধিকাংশ দেশ তাদের জাতীয় সঙ্গীতের পরিবর্তন এনেছে। এখন আপনি বলেন, জাতীয় সঙ্গীতের পরিবর্তন আনাতে রাশিয়ার প্রযুক্তি তো শেষ হয়ে গেছে, কথা কয় না? কানাডার যত উন্নতি ছিল সব তো জলে ভেসে গেছে না? জাতীয় সঙ্গীতের পরিবর্তনে তাদের দেশাত্মবোধক দেশপ্রেম শেষ হয়ে যায় নাই, বরং বাংলাদেশের যেই জাতীয় সঙ্গীত লেখা হয়েছে, যে সঙ্গীতকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত করা হয়েছে, এই সঙ্গীত মূলত বাংলাদেশের জাতীয় সঙ্গীত হওয়ার মতো কোনো যোগ্যতা রাখে না। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর এই সঙ্গীত যখন লিখেছে, সে বাংলাদেশকে চিন্তা করে লিখে নাই। বাংলাদেশ সৃষ্টি হওয়ার 66 বছর আগেই রবীন্দ্রনাথ ঠাকুর এই সঙ্গীত লিখেছিল এবং এই সঙ্গীতের মূল উদ্দেশ্য ছিল বঙ্গ ভঙ্গ যেন বন্ধ করা যায়, যেন ভারত থেকে এই বাংলাদেশটা আলাদা না হয়। বঙ্গ ভঙ্গ বিরোধী একটি সমাবেশে সর্বপ্রথম এই সঙ্গীত সে গায়। এরপরে জোর করে এই সঙ্গীতটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত করা হয়, অথচ যেই সঙ্গীতের ভেতরে বাংলাদেশ শব্দটাও নাই।
আছে? আছে? অথচ ভারতের জাতীয় সঙ্গীত দেখেন, সেখানে ভারত শব্দটা আছে না নাই? তো আমার জাতীয় সঙ্গীতের মধ্যে তো আমার বাংলাদেশ শব্দটাই নাই। কারণ আপনি যেই কবির গান আপনার জাতীয় সঙ্গীত বানিয়েছেন, বিশ্বাস করেন এই কবি ছিল বাংলাদেশ বিরোধী। ঢাকা ইউনিভার্সিটি দেখানো এখানে হতে না পারে, এজন্য ইংরেজদের কাছে সে 17 বার চিঠি দিয়েছে, এই চাষা পোষার দেশে আবার কিসের ভার্সিটি দরকার, ওখানে যাও, ওখানে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন নাই। আর সেই বাংলাদেশের মুসলমান এখন তার লেখা একটা ভিন্ন প্রসঙ্গের গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বানিয়েছে, তাও সমস্যা হতো না। কিন্তু আরো বড় সমস্যা হচ্ছে, যেই গানের পরতে পরতে এমন শিরিক মিশ্রিত আছে, যেই শিরিক বাংলাদেশের 92 ভাগ মুসলমানের ঈমান এবং আকীদা বিরোধী কথা। এই শিরিক জোর করে আমার কোমলমতি বাচ্চাদের মুখের মধ্যে ঢুকিয়ে দেয়া হচ্ছে, আর বলা হচ্ছে এটাই দেশপ্রেম, এটাই মানবতাবোধ, এটাই অমুক, এটাই চেতনা, এটাই চেতনা। আর এই চেতনার ওষুধ দিয়ে তো 16 বছর আপনাদেরকে পিটায় গেছে। চেতনার ট্যাবলেট আর কত খাবেন? এবার বুঝতে শিখেন, হকের পক্ষে থাকতে শিখেন। আমি তো মনে করি রবীন্দ্রনাথ ঠাকুরের চাইতে হাজার গুণ বেশি যোগ্যতা আল্লাহ তাআলা কাজী নজরুল ইসলামকে দিয়েছে। এবং কাজী নজরুল ইসলামের যেই কথা, সেই কথাগুলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত হওয়ার জন্য আরো বেশি প্রযোজ্য। বাজিছে দামামা, বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানায়, ভাঙা কিল্লায় ওরে নিশান। এই কথাগুলো কি সুন্দর না? শুকনো রুটিকে সম্বল করে যে ঈমান আর যে ত্যাগের বলে, ফিরেছে জগতে মন ধন করে সে শক্তি আজ ফিরিয়ে আন। আল্লাহু আকবার বলে বুনো কাবুক বিশ্ব দুর্বিমান। আমি মনে করি রবীন্দ্রনাথের ভাঙা প্যানপ্যানানির চাইতে কাজী নজরুল ইসলামের এই কথাগুলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত হওয়ার জন্য হাজারবার বেশি যোগ্যতা রাখে। এজন্য আমাদেরকে হকের পক্ষে থাকতে হবে। থাকতে পারবেন তো ইনশাআল্লাহ? পৃথিবীর নানান দেশ তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। কি হয়েছে? কি আটকে গেছে? কি বন্ধ হয়েছে? কিছুই হয় নাই। বরং আমি বিশ্বাস করি এই জাতি, এই দেশ যদি শিরিক থেকে বের হতে পারে, আল্লাহ তাআলা রহমতের বারিধারা দিয়ে বাংলাদেশকে সোনার বাংলা বানিয়ে দিবে। এখন দেখবেন কিছু মানুষের গা জ্বালা হবে, কিছু মানুষের অলরেডি গা জ্বালা শুরু হয়ে গেছে। আর সেই সমস্ত ভাইদেরকে নিয়েই আজকে আমরা আলোচনা করেছি। এখন কার গা জ্বালা হয়েছে এটা আপনি ভালো করে বোঝেন, কারণ আমি শিরিকের বিরুদ্ধে কথা বলছি, হকের পক্ষে কথা বলছি। এই কথাগুলো আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো। কারণ আল্লাহর হাবিব বলেছেন, তুমি শিরিকের বিপক্ষে থাকবা, তোমাকে যদি জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয় তবুও তুমি শিরিকের কাছে যাবা না। এখন শিরিকের বিপক্ষে আপনারা থাকতে রাজি আছেন তো?
আপনারা থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদেরকে দেশপ্রেম শিখায়েন না, কারণ ইসলাম আমাকে যে দেশপ্রেম শিখিয়েছে সেটা আপনারা জানেন না। আপনাদের মতো বুদ্ধিজীবী আর মুরগি চোরা শুধু ভেতরে বসে বসে বক বক করতে পারবেন, কিন্তু দেশকে হেফাজতের প্রশ্নে আবার যদি কোনোদিন জীবন দিতে আসে, আমি বিশ্বাস করি এদেশে যারা ধর্মপ্রাণ মুসলমান তারাই সবার আগে আসবে। কারণ তোমরা মামুর বাড়ি দিল্লিতে পালিয়ে যাবা, তোমরা কানাডার বেগম পাড়ায় পালিয়ে যাবা, আমাদের পালিয়ে যাওয়ার জায়গা নাই। এদেশ আমার, এই দেশে থাকবো আমরা।
এজন্য হকের পক্ষে, ইসলামের পক্ষে আমাদেরকে থাকতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন।